এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম। এটা কি জাত? শাহিওয়াল নাকি? শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এটা দাম কেমন চাইলেন?
65 দাম করলাম স্যার।
65 দাম দিছেন। দর্শক 65,000 দাম দিছে উনি। শাহিওয়াল জাতের ষাঁড়। আপনি কত হলে লাস্ট ষাঁড় বিক্রি হবে?
ভাই গরু 70 হলে বেশি।
70,000 হলে বেচা কেনা করবেন। দর্শক 65,000 দাম দিছে, উনার টার্গেট 70,000। সুন্দর একটা ষাঁড়, শাহিওয়াল জাতের ষাঁড়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরু দাম দর জানানোর চেষ্টা করবো। আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, সুন্দর একটা ষাঁড়, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এটার বয়সটা কেমন হবে? 1.5 বছর,
বয়স ধরে না, এই 11-12 মাস।
11-12 মাস। দাম কেমন চাইলে?
দাম চাই 70,
70,000। কেমন দাম পড়ছে বাজারে?
দাম করছে 60, 58।
58-60। দর্শক 58-60 হাজার দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম। 58-60 মোটামুটি বেশ বড় সড়ো ফ্রিজিয়ান ক্রোজ জাতের 58-60। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি সুন্দর, বেশ বড় সড়োই। আসসালামু আলাইকুম। এটা ষাঁড়টার দাম কেমন চাইলেন? 75,000। কেমন দাম দিচ্ছে বাজারে? 65,000। দর্শক 65,000 দাম দিচ্ছে, 75,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস, 65,000 দাম দিচ্ছে। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি গাবতলী থানায় অবস্থিত। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা? 75,000। দর্শক 75,000 চাওয়া দাম।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ৬,০০০ ৭,০০০।
66, 66 67 দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড়, ওটাও তো আপনার না? 66 67 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। মোটামুটি এগুলা সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে এখনো হাটের শেষ মুহূর্তে। এখানে ভাইয়ের কাছে এক জোড়া ষাঁড় দেখতেছি, দেখা দেখি চলতেছে। দেখা দেখি চলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে দর্শক। সুন্দর ষাঁড় দেখতেছি ওনার কাছে। ওনাদের কাছে তিনটা ষাঁড় আছে দেখতেছি। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড়, সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে। এটা গরুটার দাম জানাই। আসসালামু আলাইকুম, এটা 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 কেমন দাম দিচ্ছে? 75 76। আর এটা কালোটা দর্শক, এটা 75 76 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আর এটা 65 66 দাম দিচ্ছে। দুটাই ফ্রিজিয়ান জাতের, 65 66। এই যে ষাঁড়টা, আর এটা 75 76 দাম পাইছে উনি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এখানে একটা ক্রোজ জাতের ষাঁড় দেখতেছি। ভাইজান, এটার দাম কেমন চাইলে? 75 চাওয়া দাম, 65 দাম দিচ্ছে দর্শক, 65,000 দাম দিচ্ছে, 75,000 চাওয়া দাম।
মানুষ
সুন্দর একটা ষাঁড়। এখানে সুন্দর একটা এক জোড়া ষাঁড় দেখতেছি ভাইয়ের কাছে, দুটাই মোটামুটি খামার উপযোগী ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান। এটাও মোটামুটি সুন্দর, দুটা একই সাইজের ষাঁড়, ফ্রিজিয়ান।
দামটা জানাবো আপনাদের, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, এ জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম চাইছি মনে করেন 1,60,000, 1.5 লাখ এরকম দাম চাইছি। তারপরে হলো 10,000, 15,000।
10-15। দর্শক দেখেন মোটামুটি 50,000 55,000 করে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় 10-15 হাজার দাম দিচ্ছে। এই যে দুইটা ষাঁড়, এগুলা মোটামুটি 7-8 মাস করে বয়স হবে।
বাজার কম, বাজার কম।
আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। প্রচুর ষাঁড় গরু আছে এখনো হাটের, এগুলা বেচা কিনা হয়ে গেছে। ভাইজান জোড়া ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন? 8টা। এই দুইটাই আছে নাকি? 4টা আছে। দুটাই সুন্দর বাচ্চা দর্শক, এটা শাহিওয়াল বাচ্চা। এটা কেমন দাম দেয়?
60 62।
আর এটা
55 ভাঙিয়ে
55 ভেঙে 55 দাম দিচ্ছে দর্শক। আর এটা 60-62 দাম দিচ্ছে। আপনি তো সবসময় ষাঁড় গরু ব্যবসা করেন, আপনার নাম? মুসা। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01736
01736
72 27 97।
722797। দর্শক উনি এ ধরনের ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে, আপনারা যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এটা বিক্রি হয়ে গেল।
ভাই ভাই হয় 62 বেচলেন, 62।
কত হলো? 62। দর্শক 62,000 দিয়ে ষাঁড়টা বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের ষাঁড় মোটামুটি সুন্দর আছে, 62,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, 62,000। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে এখানে একটা দেখেন, এটা আপনার, এটা কেমন দাম দেয়?
দাম দিচ্ছে 65, 65 ভেঙে।
দর্শক এটা 65 পর্যন্ত দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি সুন্দর আছে এগুলা, 65,000।
এটা আমার,
আর এটা কত দাম দিচ্ছে?
ওটা আমার লাগে।
কেমন দাম দিচ্ছে এটা?
50, 51, 50 ভাঙিয়ে।
50-51। দেখেন দর্শক মোটামুটি বেশ বড় সড়ই 50-51 দাম দিচ্ছে। তবে বাজারটা এখনো খুব একটা বাড়ে নাই, আগেকার তুলনায় একটু একটু বেশি হয়েছে, তো মোটামুটি স্বাভাবিক আছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।